আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ঝিনাইদহে প্রচণ্ড পরিমাণে যে ড্রাগন ফলের চাষ হয়, সেই ড্রাগন বাগান আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই যে এখানে যে মানে ফসলি চাষ জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ড্রাগন ফলের বাগান। যত দূর চোখ যায় সম্পূর্ণটা জুড়ে ড্রাগন ফল। এই দেখেন, আমি মোটামুটি দেখানোর ট্রাই করতেছি আপনাদের। আমার ডানে বামে মানে যতগুলা ক্ষেত দেখতে পাচ্ছেন, ফসলের ক্ষেত, এগুলো হচ্ছে ড্রাগন ফলের চাষ করা হয়েছে এখানে, ড্রাগন বাগান। দেখেন যত দূর পর্যন্ত চোখ যাবে সম্পূর্ণ এরিয়া জুড়ে এখানে শুধু ড্রাগন ফলের চাষ করা হয়েছে ঝিনাইদহের মাটিতে। এই জন্য আমি বলি যে আল্লাহ পাকের স্পেশাল একটা রহমত আছে, স্পেশাল একটা গুণ আছে। দেখছেন মানে কত সুন্দর লাগতেছে। অত্যন্ত দামি এবং সুস্বাদু পুষ্টিকর একটি ফল, এটা হচ্ছে ড্রাগন ফল। এই দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু ড্রাগন ফলের গাছ, ডানে বামে সবখানে। প্রচুর পরিমাণে এখানে ড্রাগন ফলের চাষ হয়েছে। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে যে খাম লাগানো আছে যতগুলো ক্ষেত্রে, সব ড্রাগন, সবগুলো ড্রাগন ফল। ওই যে ওইদিকে সামনে দেখতে পাচ্ছেন সব ড্রাগন গাছ, এগুলো সব ড্রাগন ফলের বাগান, সব ড্রাগন ফলের বাগান। মানে আল্লাহ পাকের একটা রহমত, যত দূর চোখ যাবে সম্পূর্ণ এরিয়া জুড়ে ড্রাগন ফল গাছ, এগুলো সব ড্রাগন ফল গাছ। এখানে অত্যন্ত সুস্বাদু একটি ফল ড্রাগন ফল, এবং দামও কিন্তু অনেক বেশি অন্যান্য ফলের তুলনায়। 300, 400, 500 টাকা পর্যন্ত কেজি যায়। তো মানে আরও অনেক বড় একটা এরিয়া নিয়ে আমি আর সামনের দিকে যেতে যাচ্ছি না, ব্যাক করতেছি আবার। তো এখানে প্রচণ্ড পরিমাণে ড্রাগনের চাষ হয়। আমরা যারা টাঙ্গাইলের যারা আছে, মানে আমাদের টাঙ্গাইলে যে আমাদের এলাকা যেটা, আমার মনে হয় যে আমাদের টাঙ্গাইলেও যদি চেষ্টা করে তাহলে কিন্তু ওখানে কিন্তু ড্রাগন ফলের চাষ করা সম্ভব। এবং আমি আরেকটা ভিডিওতে দেখলাম এর আগে যে আমাদের দেশে আঙ্গুর ফলের চাষ হচ্ছে, অর্থাৎ আঙ্গুরের চাষ শুরু হয়ে গেছে। তো এই জন্য সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলা, মাটি অনেক উর্বর, তো চাইলে আসলেও ফলন করা সম্ভব। আমরা শুধু কাশ্মীরি আপেল, তারপরে ইন্ডিয়ান পাকিস্তানি আপেল, এরকম বিভিন্ন ফরেনার যে কান্ট্রিগুলো যেগুলো আছে ওই সমস্ত দেশে থেকে আমরা শুধু ফল ইম্পোর্ট করতেই অভ্যস্ত। কিন্তু আমাদের দেশের মানুষ যদি চেষ্টা করে এগুলো দেশেও কিন্তু ফলানো সম্ভব। আশা করি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। এরকম আরও ব্লগ আপনারা যদি চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে, আমার পেজকে, ফেসবুক আইডিকে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ ভালো ভালো কিছু উপহার দেওয়া সম্ভব। এই দেখেন কি সুন্দর এখানে ড্রাগনের চাষ দেখতে পাচ্ছেন, অনেক ভালো চাষ করছে ড্রাগনের। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন এবং আমার ভিডিওগুলোকে সবাই সাপোর্ট দিবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পথ চলার শক্তি। আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যাব বহুদূর। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।